আবারও সামাজিক অবক্ষয়ের ঘটনা সুশাসনের ত্রিপুরায়। দিনের আলোতে প্রকাশ্যেই চলল মহিলা নির্যাতনের ঘটনা। ভাসুর সহ তার পরিবারের অন্যদের হাতে বেধড়ক মার খেয়ে হাসপাতালে ভর্তি গৃহবধূ। ফটিকরায় থানার ওসি পার্থনাথ ভৌমিক জানান, আক্রান্তের স্বামী তার স্ত্রীর ওপর মারধর এবং শ্লীলতাহানির অভিযোগ দায়ের করেন পুলিশের কাছে। এ নিয়ে মামলা দায়ের হয়েছে থানায়। ঘটনা ফটিকরায় থানাধীন তরুণীনগর 2 নম্বর ওয়ার্ড এলাকা। পরে গভীর রাতে অভিযুক্তের তরুণীনগরের নিজ বাড়ি থেকেই মূল অভিযুক্ত বিপ্লব মজুমদারকে নারী নির্যাতন এবং শ্লীলতাহানির দায়ে গ্রেপ্তার করেছে police.
আমাদের কাছে একটা কমপ্লেন আসে হরিপদ মজুমদার নামে, যার বাড়ি তরুণীনগর। উনি একটা কমপ্লেন করেন যে ওনার পরিবারের সাথে একটি ঘটনা হয়, মারপিট এবং শ্লীলতাহানি। তো অ্যাকর্ডিংলি ওই কমপ্লেন মূলে আমাদের ফটিকরায় থানাতে একটা কেস রেজিস্টার হয়, যার কেস নাম্বার হলো 23/25 2025, under section 76, 117 ব্র্যাকেটে 2, 3/5 BNS। ওই কেসের ইনভেস্টিগেশন তদন্ত অফিসার ছিলেন শুভঙ্কর দেব। শুভঙ্কর দেব এবং কেস রেজিস্টার হওয়ার পর উইদিন 2 আওয়ার্স যে crime অ্যাকিউজড বিপ্লব মজুমদার, ওকে আমরা অ্যারেস্ট করি। অ্যারেস্ট করি যে আইও ছিলেন, আইও এবং অন্যান্য থানার অন্যান্য অফিসার মিলে রেড করেন এবং গভীর রাতে ওকে অ্যারেস্ট করি। ইনভেস্টিগেশন ম্যাটার, আরো নাম আছে আমাদের কাছে, তো এগুলোর নামগুলো আমরা এখন বলবো না। তো তদন্তে যার যার নাম বেরিয়ে আসে তারা অ্যারেস্ট হবে।